আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে ইদানিং আমাদের চোখ নষ্ট হয়ে যাচ্ছে এবং চোখ দিয়ে পানি পড়তেছে। তো এই ভিডিওটা বন্ধুরা, যাদের এই সমস্যা বা চোখ নষ্ট হয়ে যাচ্ছে, পানি পড়তেছে, তাদের জন্য মূলত ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই শেয়ার করবেন, অন্যদের মাঝে যেন পৌঁছে যায় স্বাস্থ্য বিষয়ে টিপস। তাহলে মনোযোগ দিয়ে শুনুন, আমাদের এই ধরনের সমস্যা হচ্ছে কেন বন্ধুরা? আসলে বিষয় হচ্ছে যে এই কথাটা বলা ঠিক নয়। আমাদের সিনেমা যখন আমরা দেখতাম একটা টাইমে কিন্তু চোখ থেকে চোখের রেটিনা, কর্নিয়া বা অনেক দূরত্ব ছিল আমাদের সাবজেক্টগুলো, যে বিষয়গুলো আমরা দেখতাম। আর বিষয়গুলো হচ্ছে যে আমরা এখন যে ডিভাইসে আসি বা দেখতেছি, আমাদের হিউজ পরিমাণ, প্রচুর পরিমাণ আমরা আলো ব্রাইটনেস বাড়ায় দেখতেছি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চোখের রেটিনা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে। একসময় চোখ কিন্তু আপনার একদম ড্যামেজ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন, এই সমস্ত নিয়ম আপনারা পালন করুন। আর আমার এই সিস্টেম বা নিয়ম বা আমি সবসময় যে motivational speaker হিসেবে আপনাদের বলে থাকি, আমার মাধ্যমে যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ এবং শেয়ার করবেন। আর কোথাও যদি কোনো ভালো না হয়, আমার একশো বছরের প্রতিষ্ঠান, আমার এখানে আপনি আসতে পারেন। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।